নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে, সমস্ত বাঙালি, সারা বিশ্ব যত বাঙালি আছে সকল মানুষকে জানাই বাংলা নববর্ষের চোদ্দোশো বত্রিশ সালে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ওয়াইটি বনগাঁ সমস্ত দর্শক বন্ধুদের জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। বাংলা শুভ নববর্ষ আপনাদের ঘরে শান্তি সুখ বয়ে নিয়ে আসুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি করে খাওয়া দাওয়া করবেন। আজকে খাওয়া দাওয়ায় কিন্তু কোনো বারণ নেই, যা মন চায় প্রাণ ভরে খাবেন। আর ওয়াইটি বনগাঁর সাথে থাকবেন। আপনারা দেখছেন মঙ্গলবার সকালবেলা আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ওয়াইটি বনগাঁ, ধারাভাষ্য কোনাল আছে আপনাদের সাথে। আপনারা দেখছেন মঙ্গলবারের সকালবেলা কালিয়ানির সুন্দর মনোরম প্রকৃতি দৃশ্য তুলে ধরেছি। তা আশা করবো বন্ধুরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন। আজকে যেই জায়গা যেই জায়গার দৃশ্যটা দেখাচ্ছি, কালিয়ানি, যে চাষির ভাইরা বা চাষি দাদারা বা কাকারা ধানটাকে মানে ধান যে ধানটাকে কীভাবে বিচুলি থেকে মানে মেশিনের মাধ্যমে পায়, এই চালা মেশিন, এই আমি তো ভুলে গেছি নামটা, যদি আপনাদের কারোর মনে থাকে একটু কমেন্ট করে জানাবেন। যাই হোক, এই মেশিন কিন্তু এখন আর দেখা যায় না, এখন কিন্তু বিভিন্ন ইলেকট্রনিক্সের মেশিন চলে এসছে। তার জন্য কিন্তু ধানগুলো খুব সুন্দরভাবে কিন্তু মানে ঝরে পড়ে। তা আজকে সেই দৃশ্যটা তুলে ধরেছি। খুব সুন্দর একটি জায়গা, পাশে আছে কিন্তু প্রেম ব্রিজ, নাম করা খুব একটা সুন্দর জায়গা, সে প্রেম ব্রিজের দৃশ্যটা তুলে ধরেছি। তা আশা করবো বন্ধুরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন। আর আওয়াজটা শব্দটা শোনাতে পারছেন না এই কারণে যে মাইক বাজছে বলে, যা চ্যানেলে কপিরাইটে আসার ভয়ের কারণে কিন্তু আমি কিন্তু কোনো রকম রিস্ক নেইনি, সম্পূর্ণ ধারাভাষ্যের মধ্যে দিয়ে আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা দেখছেন মঙ্গলবার সকালবেলা বাংলা শুভ নববর্ষের কালিয়ানির মন প্রাণ বাংলা ভিডিও এবং বাঙালির অত্যন্ত প্রিয় চ্যানেল ওয়াইটি বনগাঁর মঙ্গলবার সকালবেলা কালিয়ানির সুন্দর মনোরম প্রকৃতির দৃশ্য তুলে ধরলাম। আশা করবো বন্ধুরা ভিডিওটা দেখবেন, খুব ভালো লাগবে। আর ওয়াইটি বনগাঁর চ্যানেলে কিন্তু ভিডিও প্রত্যেকটা গ্রামভিত্তিক ভিডিও আপনারা দেখবেন। আশা করব ভিডিওটা আপনাদের ভালো ছাড়া খারাপ হবে না। চেষ্টা করি ভালো কিছু মন্দ কিছু সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরার জন্য। আর আপনারা দেখতে থাকুন, কারণ আপনারা আছেন বলে আমি কিন্তু ভিডিও করার উৎসাহ পাই। আরও সুন্দর সুন্দর জায়গার ভিডিও কিন্তু সামনের মাস, অর্থাৎ এটা চার মাস চলছে, পাঁচ মাসের মাথায় প্রত্যেক রবিবার কিন্তু চোখ রাখুন, বিভিন্ন জায়গার ভিডিও থাকছে। প্রথম শুরু করব রানাঘাট দিয়ে। রানাঘাটে খুব সুন্দর সুন্দর জায়গা আছে, সে রানাঘাটের ভিডিও শুরু করব। তারপরে কুপার্স ক্যাম্প, রায়নগর, তারপরে আপনার হচ্ছে গাংনাপুর, বিভিন্ন যে রানাঘাটের লাইন, যে লাইনে মানে ভিডিও করব, যে সারিতে ভিডিও করব সেই সারিটা টোটালটা তুলে ধরবো। রানাঘাটে কিন্তু খুব সুন্দর সুন্দর জায়গা, সেই জায়গাগুলো তুলে ধরবো। তা কোথাও যাবেন না, চোখ রাখুন। বনগাঁর প্রায় শেষ হয়ে এসছে এক সাইড, আর কিছু সাইড বাকি আছে। তা সম্পূর্ণ রাতের ভিডিও থাকবে।
আর দিনের বেলা ভিডিও থাকবে যখন যে সময়, শুধু রবিবার বলে না। আপনারা দেখতে থাকুন বাংলা নববর্ষ আপনাদের সবাইকে ভালো কাটুক, সুস্থ থাকুক। আপনাদের সবাইকে বোরো ধানের বা মিনিকেট চাল যেটা এখন উঠছে বর্তমানে বাজারে, সেই চালের ভাতের আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। যে বছরের প্রথম দিনে আপনাদেরকে ভালো একটি দৃশ্য আপনাদের সামনে তুলে ধরেছি। এই যে মেশিনটা, ধানের যে মেশিনটা পা দিয়ে কিন্তু এটাকে চালনা করা হয় এবং ধানগুলোকে কেটে সেটাকে কিন্তু আলাদাভাবে করা হয় মেশিনের মধ্য দিয়ে। আর মেশিনে কিন্তু যে চাকা যে যেটা আছে, এই চাকাটা কিন্তু এক্সপ্রোক টাইপের, যতবার ঘোরবে এটা রানিং হবে। তারপরে ধান দিলে সেটাকে ধানটাকে আলাদা করে বিচলিটাকে আলাদা করে ফেলবে, সেটা তুলে ধরেছি। আশা করব বন্ধুরা ভিডিওটা আপনাদের সবারই ভালো লাগবে। যারা এখন মিস করে যাচ্ছেন আপনাদের এই চ্যানেলটা, এই চ্যানেলটাকে আশীর্বাদ করুন। বিভিন্ন প্রকৃতির ওপরে কিন্তু ভিডিও, তা দেখতে থাকুন, সব ভালো মন্দ সব কিছু নিয়ে আছে ভিডিও। তা আমার চোখের সামনে যা কিছু মানে ভালো লাগে সেগুলো আপনাদের সামনে তুলে ধরি। আর আপনারা যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, খুব ভালো লাগে। অনেকে কমেন্ট করেন, খুব ভালো লাগে। ভালো মন্দ সবার সবার চোখে তো ভালো হতে পারে না, নিশ্চয়ই খারাপের মধ্যেও থাকে। তাই সব কিছু ভালো মন্দ মানুষকে জানাই শুভ নববর্ষে চোদ্দোশো বত্রিশ সালে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বাংলা নববর্ষ আপনাদের ঘরে সুখ শান্তি বয়ে নিয়ে আসুক। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ওয়াইটি বনগাঁ। ওয়াইটি বনগাঁ পাশে থাকবেন, সাথে থাকবেন। বিভিন্ন জায়গার বিভিন্ন স্থানের ভিডিও দেখতে গেলে কিন্তু আপনাদের কিন্তু সাথে থাকতে হবে। আর ওয়াইটি বনগাঁকে ভালোবাসুন, আশীর্বাদ করুন। ভালো ভালো কিন্তু কন্টেন্টের ভিডিও কিন্তু এবার কিন্তু শুরু করব। আপনারা কিন্তু প্রত্যেক দিন ওয়াইটি বনগাঁ ইউটিউব চ্যানেলের পর্দায় চোখ রাখুন, কোনো না কোনো স্থানে কিন্তু ভালো ভিডিও আসতে চলেছে। আর সামনের মাস থেকে কিন্তু সেটা শুরু হচ্ছে। এতদিন গ্রামের কিছু কিছু দৃশ্য তুলে ধরেছি, এবার বাইরের কিছু দৃশ্য তুলে ধরবো। আশা করবো বন্ধুরা ভিডিও ভালো লাগবে। আর একটা সময় একটা কথা বলে রাখি যে এখন কিন্তু বর্তমানে আইপিএল খেলা চলছে, তাই ভিডিও কিন্তু রাত্রি সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা কি বারোটার মধ্যে কিন্তু ভিডিও পাবলিশ হবে, তার আগে দেওয়া হবে না। কারণ আইপিএল চলাকালীন খুব অসুবিধা হয়, অনেকে বিরক্তের মধ্যে হয়ে যায়, ফোনে নোটিফিকেশান আসে। এখন কিন্তু মানুষ প্রাইম ভিডিও বা জিও হটস্টারে কিন্তু এখন খেলা দেখার একটা আকর্ষণীয়তা কিন্তু বেড়েই চলেছে। যাই হোক, আমরা ইউটিউবাররা যারা আছি এই চ্যানেলের মধ্যে দিয়ে বলে রাখি যে তোমরা সময়টাকে একটু বাড়িয়ে দেবে, কেন এখন চারটে সাড়ে চারটে থেকে খেলা শুরু হচ্ছে, দুটো করে খেলা শুরু হচ্ছে। তা মানুষ কিন্তু এখন সবসময় খেলার দিকে নজর আছে। তাই ভিডিওটাকে জাস্ট ইউটিউবের মধ্যে বলে রাখি সমস্ত ইউটিউবার সমস্ত দর্শক বন্ধুদের, এই ওয়াইটি বনগাঁ আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল কিন্তু রাত্রি সাড়ে দশটা থেকে সাড়ে বারো বারোটা কি বা এগারোটা সাড়ে এগারোটার মধ্যে কিন্তু ভিডিও পাবলিশ করবে। তা দেখতে থাকুন, কোথাও মিস করবেন না। আর আজকের দিনটা আপনাদের সবাই ভালো কাটুক। মঙ্গলবার সকালবেলা আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ওয়াইটি বনগাঁ। দেশ এবং দেশের বাইরে থেকে সকল মানুষকে জানাই বাংলা নববর্ষ চোদ্দোশো বত্রিশ সালে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধারাভাষ্য কুণাল আছে আপনাদের সাথে।
সামনের মাস থেকে কিন্তু বিভিন্ন ভৌতিক স্থানে কিন্তু দিনের বেলা গা ছমছমে ভিডিও কিন্তু শুরু হচ্ছে, বিভিন্ন শ্মশানের ভিডিও কিন্তু থাকবে। সেসব জায়গায় কিন্তু দেখতে হলে কিন্তু চোখ রাখতে হবে। আর সম্পূর্ণ জায়গাটাতে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে প্রেম ব্রিজ, যেটা উপর থেকে শ্যুট করেছিলাম ভিডিও কয়েক মাস আগে। আর এটা কিন্তু নিচে দিয়ে এখন জল শুকিয়ে গেছে, এখানে কিন্তু এখানে কিন্তু ডুব সমান জল হয়ে হয়, ডুব সমান জল হয়। পাশে কিন্তু আছে একটা খাল, আর পাশে কিন্তু রেল লাইন আছে, যেটা আছে বাঁ দিকে গেলে কিন্তু আমাদের বনগাঁ জংশন, ডান দিকে গেলে কিন্তু সোজা পেট্রাপোল বর্ডার চলে যাচ্ছে। তা আশা করবো বন্ধুরা ভিডিওটা আপনাদের সবাই ভালো লেগেছে। কমেন্ট করবেন কোন কোন দেশ থেকে আপনারা ভিডিও দেখছেন, আপনারা আশীর্বাদ করবেন। আরও দূরে এগিয়ে নিয়ে যাবো, খুব সুন্দর সুন্দর প্রকৃতির ভিডিও আছে, সেগুলো তুলে ধরবো। আর সব কিন্তু সব কিন্তু আপনারা চোখ রাখবেন, কোথাও যাবেন না, আশীর্বাদ করবেন এই চ্যানেলকে। ওয়াইটি বনগাঁ ধারাভাষ্য কোনাল আছে আপনাদের সবাই সবাইকে নববর্ষ।